দিনটা ছিল মাঘ মাসের 6 তারিখ। আর এই 6 তারিখেই প্রথমেই দেখো সকালবেলা আমাদের ঠাকুর একদম চলে এসেছে। ঠাকুর আনতে যাওয়ার কথা ছিল বাজনা নিয়ে, মানে ডাঙ্কা ঠাঙ্কাগুলো যে বাজিয়ে সবাই মিলে ঘাটে আমাদের, কিন্তু এর আগেই ঠাকুর এসে উপস্থিত হয়ে গেছে। যাই হোক, ভালো হয়েছে, যেটা হয় ভালোর জন্যই হয়। আর আমার মা ঠাকুরকে বরণ করে কিন্তু একদম মন্দিরে তুলে দিল। তোমরা জানো আমি বাড়ির থেকে আসার সময় ভিডিও কোনো শ্যুট করতে পারিনি, ভেবেছিলাম ওখানে তো খুবই প্রবলেম হয় মানে আপলোডের, তো একবারে ওখানের অনুষ্ঠানটাই আমি শেয়ার করব মেন দিনের আর কি। যাই হোক, এদিকে দেখো ডেকোরেশনটা কত সুন্দর করেছে আমার ভাই, প্যান্ডেলটাও তোমাদের ফাঁকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো মন্দিরটাও আমাদের সাজিয়ে গুছিয়ে কমপ্লিট। আমি কিন্তু এই মালাগুলো এনেছি। আর এখন হচ্ছে সন্ধেবেলা করছি, সেই যে সকালে করেছিলাম আর এখন আবার সন্ধেবেলায় করছি। বুঝতেই পারছো প্রচুর পরিমাণে কাজ, কাজের বাড়ি। আর এই সন্ধেবেলাতে মানে ভিডিওটা শ্যুট করার সময় হলো। অ্যাকচুয়ালি জানো তো ভিডিওগুলো আমিও শ্যুট করিনি, আমি ওর কাছে ফোন দিয়ে দিয়েছি, ওকে তাদেরকে বলেছি একটু একটু করে আমার ক্লিপ আর কি নিয়ে দিবি, তো তারাই আমাকে একটু একটু করে ক্লিপ নিয়ে দিয়েছে, যেই কারণে আমি তোমাদের সাথে এতটুকু শেয়ার করতে পেরেছি, না হলে আমি এটুকুও পারতাম না। কে কীভাবে ভিডিও করেছে এডিট করতে গিয়ে দেখি বেশিরভাগই ভিডিওটা লম্বায় আছে, ওই কারণে আমি ফেসবুক ইউটিউবেও লম্বাই দেবো, ঠিক আছে। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে দেখো, বুঝতেই পারছো কাজের বাড়ি ভিডিও করার মতো কোনো মাথায় কিচ্ছু থাকে না, বিশেষ করে আমার। তো দেখো দল আমাদের ঢুকে গেছে অলরেডি, আর এখন হচ্ছে দল কি করে মন্দিরটা চারদিকে পরিপাক করছে সেটাই তোমরা দেখো। আর আমরা এদিকে দেখো গার্ড দিচ্ছি প্রত্যেকে মিলে, তো সবাই মিলেমিশেই কিন্তু কাজ করা হয়। আর এই অনুষ্ঠানে 3 দিন যে কী পরিমাণে খাটাখাটনি যায়, এই খাটাখাটনিটা গায়ে লাগে না যদি সুন্দরভাবে অনুষ্ঠানটা উঠে যায়, তাই না বলো? তা আমাদের বাড়ির অনুষ্ঠানটা কিন্তু প্রত্যেকটা বছরই খুব সুন্দরভাবে উঠে যায়, এতে আমাদের কোনো প্রবলেম হয় না। ভীষণ ভালো লাগে এই অনুষ্ঠানটা, আমরা আনন্দ সহকারে কাজ করি সবাই প্রত্যেকে মিলেমিশে। আর এই যে দেখো মন্দিরটা পরিপাক করছে, আর এদিকে দেখছি যে আর একটা দল ঢুকে যাচ্ছে, এই দল ঢুকে যাওয়া এগুলো খেয়াল করা, আবার বরণ করতে হবে। আর বুঝতেই পারছো ডাঙ্কার যারা হরিমতে আর কি করে অনুষ্ঠানগুলো, দল আসলে কিন্তু তাদেরকে বরণ করে আনতে হয় রাস্তা থেকে। তারপর বারবার চা করে দেয়া, খেতে দেয়া, মানে অনুষ্ঠান বাড়ির যা কাজ সেটা তো আমি তোমাদের সম্পূর্ণ তুলে ধরতে পারবো না, কিন্তু কতটা অনুষ্ঠান করলে যে কি করতে হয় সেটা একমাত্র যারা করে তারাই বুঝতে পারবে। তো আমরা বাড়িতে হচ্ছে 4 বোন 1 ভাই আর আমার মা বাবা। হ্যাঁ, এবার দেখো আমাদের বাড়ির অনুষ্ঠান আমাদের তো বেশি করতেই হবে, এটা বেশি করা না মানে কি বলো তো যত্ন, যে কেউ যেন কোনো অসুবিধায় না পড়ে, প্রত্যেকের খুব ভালোভাবে খেয়াল রাখা, কোনো ভক্তরা যেন কষ্ট না পায়, এগুলো আমাদের খুব ভালোভাবে দেখতে হয়। প্লাস খাওয়ার দিকটা দেখতে হয়, বাড়ির দিকটা দেখতে হয়, মানে চারোদিকটা দেখতে হয়। আর কীভাবে কেমন করে দেখতে হবে এটা কিন্তু আমরা একদম ছোটোবেলার থেকে আর কি দেখে এসেছি এবং করেও এসেছি। আর এই শিক্ষাটা পুরোই আমার বাবার থেকে পাওয়া, ঠিক আছে। এই কারণে এই অনুষ্ঠানটা করতে আমাদের কোনো রকমই অসুবিধা হয় না, বেশ ভালোই লাগে, আমরা আনন্দ সহকারে করি ভক্তি মনে, ঠিক আছে, শ্রদ্ধা দিয়ে। আর একটা কথা যেটা না বললেই নয়, আমাদের এই দিনার দিন অনুষ্ঠানটা প্রচুর বড় হচ্ছে, আশা করছি আরও বড় হবে, ঠিক আছে। তোমরা সেই আশীর্বাদটাই করো, কারণ আমরা জানি যে মানে ওই যে একটা কথায় আছে না, যদি গাছ ভালো হয় তার ফল ভালো হতে বাধ্য, এরকম একটা, আমি এত কিছু বুঝি না কিন্তু নিজে থেকে যেটুকু বুঝলাম। তো আমার বাবা যতটা ভালো সেই হিসেবে অনুষ্ঠানটা মানে দেখেই তোমরা বুঝতে পারছো দিন যাচ্ছে বেড়েই চলেছে অনুষ্ঠানটা। এতে আমরা খুব গর্বিত যে না, আমার বাবা আজকে এত বড় একটা আমাদের অনুষ্ঠান করে, এটা সত্যি আমাদের বলার কোনো ভাষা নেই সচরাচর। আর এই অনুষ্ঠানটা পুরো আমার বাবার একার উপর দিয়ে যায়, ঠিক আছে। আমরা সেরকম কোনো রকমই কোনো কিছুই করতে পারি না, করতে চাই কিন্তু তাও পারি না। যতটুকু তার মধ্যে চেষ্টা করি করার সেটুকু বলবো কিচ্ছু না এত বড় অনুষ্ঠানের কাছে। তো যাই হোক, এই যে দেখো এক এক করে দল আমার বাবা ঘরে নিচ্ছে। আর একটা কথা না বললেই নয় তোমাদেরকে, আমাদের গ্রামের লোকেরাও কিন্তু আমাদেরকে ভীষণ হেল্প করে, তারাও আনন্দ সহকারে সবাই কাজ করে। হ্যাঁ, পুরো 3 দিন কাজকর্ম করবে সত্যি, মানে তাদেরও মানে অসম্ভব অসম্ভব হেল্প আছে, এটা না বললেই নয়, এটা সত্যি কথা বলতেই হবে। কারণ এত বড় অনুষ্ঠানটা আমাদের এই কয়জনের পক্ষে চালানোই একদমই সম্ভব না, কারণ প্রত্যেকে আমাদের গ্রামের প্রত্যেকে যেভাবে হেল্প করে, সত্যি এরকম একটা অনুষ্ঠানে যদি এত গ্রামের লোক হেল্প না করতো তাহলে আমরা কখনোই হয়তো এই অনুষ্ঠানটা করতে পারতাম না এত সুন্দরভাবে, এত সম্পূর্ণভাবে, ঠিক আছে। তো তাদের জন্য আমি বলবো আমাদের থেকেও বেশি তাদের জন্য এই অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে ওঠে, একদম ঝামেলা ছাড়াই এত সুন্দরভাবে আমরা আনন্দ সহকারে এই অনুষ্ঠানটা তুলি প্রত্যেকে মিলে, আমাদের ভীষণ ভালো লাগে। তো আমাদের গ্রামের লোকেদেরও অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। এইভাবেই তোমরা সারা জীবন পাশে থেকো। আর আজ রাতের বেলার মেনু ছিল আমাদের হচ্ছে ডাল, মটর ডাল আর হচ্ছে সয়াবিনের তরকারি আলু দিয়ে। খুব সুন্দর হয়েছিল রান্নাবান্নাগুলো। আর এদিকে এখন হচ্ছে রাত প্রায় 2টো না 3টে বাজে, আমি বলতে পারবো না। লাস্ট সময় আমি এইটুকু ভিডিও ক্লিপ নিতে পেরেছি এত আর কি ভিডিওর মধ্যে। তো এখন আমরা পরিবারের যারা আছি বাকি তারাই খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এদিকে দেখো এই যে শীতের মধ্যে প্রত্যেকেই গান বাজনা করছে। আর দল হচ্ছে তো সম্পূর্ণ নেই, কিছু কিছু রয়ে গেছে আর কিছু কিছু সবাই চলে গেছে, আবার কালকে সকালবেলার থেকে আসবে। তো এই যে দেখো সকাল বলতে বলতেই হয়ে গেল, ঠিক আছে। প্রত্যেকেই যে সকাল থেকে সবাই প্রত্যেকেই এখানে অনুষ্ঠানে আবার উপস্থিত হয়েছে। আর আমাদের সারা রাত আর কি কীর্তন হয় আর কি, কখনো বন্ধ হয় না। সারা রাত সকাল থেকে মানে দল ঢোকার থেকে আগের দিন বিকেলবেলা থেকে স্টার্ট হয়, আর হচ্ছে পরের দিন বিকেলে গিয়ে শেষ হয়, সারা রাত চলে। আর এই যে দেখো দুপুরবেলা এদিকে খাওয়া দাওয়া আবার দিয়ে দিয়েছে, প্লাস এইদিকে আবার এই যে মন্দিরে কীর্তন গান বাজনাও হচ্ছে, তোমাদের সেটাও আমি দেখাচ্ছি। চলো এবার আমি চলে যাব খাওয়ার দিকে, কারণ আমাদের খাওয়ার দিকটাও দেখভাল করতে হবে। আর আজ হচ্ছে এই যে দুপুরবেলা খিচুড়ি দিয়ে আজকের মতো অনুষ্ঠানটা এখানেই আর কি শেষ হবে। কালকে আবার তোমার হচ্ছে মৎস্যমুখী।
বন্ধুরা, আজ হচ্ছে মৎস্যমুখী। তো মৎস্যমুখীতে আমাদের রান্নাবান্না সবই হয়ে গেছে। আমাদের রাঁধুনি একটু রেস্ট নিচ্ছে, ওই যে এই হচ্ছে রাঁধুনি, সমস্ত কিছু রান্না করেছে। আমরা হেল্প পারি, তাও ভালো করিনি। তো কী কী রান্না হয়েছে চলো তোমাদের একটু দেখাই। এখানে আছে ফার্স্ট বাঁধাকপি, এখানে আছে ভাত, এখানে আছে মাছের তেল বেগুন দিয়ে আলু দিয়ে, এখানে আছে মুসুরি ডাল টমেটো দিয়ে, এটা পুরো ইয়ে হয়ে গেল। আর এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে মাছের ঝোলের হচ্ছে মাছ তুলে রাখা হয়েছে, আর এই যে এখানে হচ্ছে মাছের ঝোল। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না বান্না, এরা খেতে বসে পড়েছে।
এদিকে অনুষ্ঠানে কিন্তু বুঝতেই পারছো কাজকর্ম করে গলার অবস্থা পুরো খারাপ, বুঝতেই পারছো মানে রাতের জাগা আর এত ঠান্ডা, মানে এত ঠান্ডা নদীর সাইডে বুঝতেই পারছো আমাদের ওই এলাকার থেকেও ঠান্ডা বেশি। আর একভাবে মানে রাতে জাগা হচ্ছে, ঠিকমতো ঘুম হচ্ছে না, ঠিকমতো খাওয়া দাওয়া হচ্ছে না, আর ঠান্ডার মধ্যে ঠিক আছে গায়ে সোয়েটার চাদর কিছুই রাখতে পারছি না, কাজকর্ম করেই যেতে হচ্ছে অনবরত। তার জন্য ঠান্ডায় আর কি গলা টলা বসে একাকার অবস্থা। আর আমার বোনের আর আমার সবচাইতে বেশি হয়েছে। আর তোমাদের তো একটু রাঁধুনি দেখিয়ে দিলাম, রাঁধুনি সত্যি একা থাকে আর তার সাথে আমরা প্রত্যেকে হেল্পারই থাকি। আর এই যে দেখো ওই মন্দিরটাও দেখিয়ে দিলাম, মন্দিরের পাশেই একদম আমাদের খাওয়া দাওয়া হচ্ছিল, মানে পাশের বাড়ি। আর এদিকে দেখো রাত্রেবেলা তার পরের দিন এটা রাতে আমরা একটু পিঠের আয়োজন রেখেছি, প্রত্যেক বছরই যেমন রাখি, মানে আমরা এই অনুষ্ঠানের লাস্টের দিন একটুখানি কী করি নিজের আর কি পিঠে টিঠে করি, কারণ এক জায়গায় হলে না প্রত্যেকটা ভাই বোন মানে আমরা এইসব পিঠেগুলো একা একা করে খেতে পারি না। আর এটা খুব খাটনির একটা পিঠে, চষি পিঠে। তো আমরা সবাই যে যখন এক জায়গায় হই তখন হচ্ছে এই পিঠেটা বানানো হয়, প্রচুর লোক থাকে তার মধ্যে হয়েও যায়, মাও করে, সবাই মিলেমিশে করা হয়। যাই হোক এই পিঠেটা করে ঠোরে আমরা একদম তার পরের দিনকে রাতের বেলা চলে এসেছি বাড়ি। আর এই যে দেখো বাড়িতে এসেই দেখছি সরস্বতী পুজোর প্যান্ডেল লাইটিং হয়ে গেছে স্টেশনে নেমেই প্রচুর। আর এই সরস্বতী পুজোর কোনো ভিডিও ক্লিপ আমি তোমাদেরকে দিতেও পারিনি, আর হচ্ছে মানে কোনো ইন্ট্রো দিতে পারলাম না এই ভিডিওটাতে, একটুখানি প্লেন দিলাম, তোমরা একটুখানি মানিয়ে গুছিয়ে নিও। আর এই যে দেখো লাইটিংটা কি সুন্দর, আমাদের একদম ঠাকুরনগর স্টেশন থেকে একদম অনেকটা যে অবধি পুজো হয়। এবছর আমি তোমাদের সাথে কোনো পুজোই এখানকার আমি শেয়ার করতে পারলাম না বন্ধুরা, বুঝতেই পারছো। এই বছর সরস্বতী পুজোর মধ্যেই আমার বাবার বাড়ির অনুষ্ঠানটা পড়ে গেছে, খুবই মুশকিল। তবুও এই যে টোটোতে করে যাওয়ার পথে যেটুকু ক্লিপ নিয়েছি এটুকুই রানিং পথে, আর এইটুকুই আমি ভিডিওটা আজকে শেষ রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট ফলো করে দিও বন্ধুরা।